নমস্কার sir, good morning.
Good morning.
আমাদের কাছে কিছু পেশেন্ট আসছেন, তাদের মেল পার্সন যারা, তাদের সিমেন স্যাম্পলটা আমরা দেখছি, তাদের কাউন্ট কম আছে, হয়তো মোটিলিটিও একটু কম আছে। আর প্রিভিয়াস তারা বলছে তাদের কাছে কিছু ইক্সি, TESA এগুলো করা হয়েছে। তো সবসময় কি TESA ICSI করাটা পেশেন্টের জন্য বেটার, নাকি আমার শুধু ইক্সি করাটাই উচিত?
ঠিক আছে, এই প্রশ্নটার আমি উত্তরটা আপনাকে দিচ্ছি। তার আগে আমি বলি, আমার নাম Dr. Partha Ranjan Das. আমি Kolkata Womens Clinic laparoscopy এবং মাইক্রোসার্জারি ইউনিটের জয়েন্ট ডাইরেক্টর। আমরা এখানে লাস্ট 15 বছর ধরেই কাজ করছি এবং প্রবাবলি হয়তো এটা আমাদের ইস্টার্ন ইন্ডিয়াতে সবথেকে low cost IVF centre, lowest আর কি। এনিহাউ, এবারে যে প্রশ্নে আমি আসছিলাম সেটা হচ্ছে যে আমাদের আইভিএফ বা আইভিএফ কথাটার অর্থ হচ্ছে ইন ভিট্রো ফার্টিলাইজেশন, মানে আমরা যে ভ্রূণটা তৈরি করছি, হাজব্যান্ডের কাছ থেকে শুক্রাণু পাওয়া যায়, ওয়াইফের কাছ থেকে এগস পাওয়া যায় বা ডিম্বাণু পাওয়া যায়। তো শুক্রাণু এবং ডিম্বাণুটাকে দেহের বাইরে আমরা ফার্টিলাইজ করিয়ে ভ্রূণটা তৈরি করছি। সেই ভ্রূণটা তৈরি করে আমরা ওয়াইফের গর্ভের মধ্যে আমরা পুশ করছি। এই হলো বেসিক প্রসিডিওর। এখন এই বেসিক প্রসিডিওরের মধ্যে প্রবলেমটা একটা অ্যারাইজ করতে পারে, সেটা হচ্ছে হাজব্যান্ডের যে শুক্র, সেই হাজব্যান্ডের শুক্রটা কিন্তু অতটা মানে শক্তিশালী নয়। শক্তিশালী নয় ইন the sense, আমরা যখন হাজব্যান্ডের শুক্রটাকে চেক করি, তখন আমরা হাজব্যান্ডের স্যাম্পল যেটা দেখছি, মানে শুক্রটা, সিমেন অ্যানালিসিসে আমরা দেখি হচ্ছে কাউন্ট, মানে সংখ্যায় তার কতগুলো আছে, মোটিলিটি মানে শুক্রটা এগোচ্ছে কিনা, আর একটা হচ্ছে মরফোলজি মানে শুক্রটাকে দেখতে কীরকম। একটা নর্মাল শুক্রকে দেখতে একটা ব্যাঙাচির মতো, তার একটা হেড থাকে, একটা বডি থাকে, একটা টেল থাকে। তো যাই হোক, যদি সেই শুক্রের মোটিলিটি ভালো না হয়, যদি মরফোলজি তার ভালো না থাকে, মানে দেখা গেল তার ডাবল টেল বা ডাবল হেড, বা তার যদি কাউন্ট কম থাকে, তখন কিছু কিছু ক্ষেত্রে মানে পিওরলি সিমেন্ট খারাপ বলে আমরা ইক্সি করি। ইক্সি কথাটার মানেটা কি? ইক্সি কথাটার মানে হচ্ছে আমরা মাইক্রোস্কোপের তলায় ফেলে একটা হোল্ডিং পিপেট দিয়ে ওয়াইফের যে এগস পাওয়া গেল, যে এগটা পাওয়া গেল, সেই এগটার মধ্যে আমরা এই যে শুক্রটা, সেই শুক্রটাকে ইনজেকশনের মাধ্যমে এর মধ্যে ইনজেক্ট করা হয়, এর মধ্যে ইনজেকশন দিয়ে করা হয়। তার কারণ হচ্ছে নর্মালি একটা পাত্রের মধ্যে বা একটা ইয়ের মধ্যে আইভিএফে আমরা যেটা করি সেটা হচ্ছে ডিম্বাণু এবং শুক্রাণুকে পাশাপাশি যদি আমরা রাখি, তাহলে অপোজিট অ্যাট্রাক্টস, মানে অটোমেটিক্যালি শুক্রাণুগুলো গিয়ে তাকে কিন্তু ফার্টিলাইজ করবে। এক্ষেত্রে যেহেতু শুক্রাণুর মধ্যে প্রবলেম আছে, সেই শুক্রাণু অতটা বেশি শক্তিশালী নয়, পাওয়ারফুল নয় যে সে গিয়ে ডাইরেক্টলি এটাকে ফার্টিলাইজ করতে পারে, তখন তাকে আর্টিফিশিয়ালি আমরা এটাকে ইনজেক্ট করে দিচ্ছি, তাকেই আমরা বলছি ইক্সি, মানে ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনক্লুশন।
কিন্তু তার মানে এই নয় যে সেই পেশেন্টকে আমাদের TESA করতে হবে। টেসাটা কী জিনিস? টেসাটা হলো যদি হাজব্যান্ডের টেস্টিসের মধ্যে কোনো যদি ভালো শুক্র না থাকে বা অ্যাজুস্পার্মিয়া থাকে বা একেবারেই কিছুই নেই শুক্র, তখন তার হাজব্যান্ডের টেস্টিস থেকে তাকে একটু অজ্ঞান করে তার ইঞ্জেকশনের মাধ্যমে এই টেস্টিস থেকে শুক্রকে টেনে বার করে নেওয়া হয়, সেই শুক্র দিয়ে ইক্সি করা হয়। কিন্তু যদি দেখা যায় যে হাজব্যান্ড এমনি শুক্র দিতে পারছে কিন্তু সেই শুক্রটা খারাপ, তাহলে কিন্তু TESA করতে আমাদের দরকার হয়তো নাও হতে পারে। তার মানে TESA করলে পরে ইক্সি করতেই হবে। মানে TESA যদি কারোর করা হয় তাহলে যেহেতু এত কম সংখ্যক পরিমাণে শুক্র পাওয়া যায় যে তাকে ইক্সি করতেই হবে। কিন্তু ইক্সি করা মানেই যে TESA সবসময় তা নাও, ব্যাপারটা বোঝা গেল? মানে হচ্ছে ইক্সি একটা প্রসিডিওর, যে প্রসিডিওরে হাজব্যান্ড নর্মালি শুক্র দিতে পারে, তাহলে তার কিন্তু ইক্সি হতেও পারে বা তার নর্মাল আইভিএফও হতে পারে। কিন্তু যদি TESA করা হয় তাহলে টেসার ইন্ডিকেশন হচ্ছে হাজব্যান্ডের বীজ নেই, শুক্র নেই, তখন তাকে TESA করা হলো। সেই টেসাটা মানে হচ্ছে তাকে অজ্ঞান করে তার টেস্টিস থেকে আমরা যে শুক্রটা পেলাম সেটা এত কম সংখ্যায় থাকে যে তাকে ইক্সি করতেই হবে। সেটা হচ্ছে আজকাল যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যদি ওয়াইফের ডিম্বাণু কম থাকে তাহলেও নাকি আজকাল ইক্সি করে দেওয়া হয়। পার্সোনালি আমি এটার এগেনস্টে, কেননা দেখা গেছে যে হাজব্যান্ডের শুক্র যদি কম থাকে বা হাজব্যান্ডের শুক্র যদি ভালো থাকে কিন্তু ওয়াইফের যদি ডিম কম থাকে, আমরা যেহেতু গ্যারেন্টেড কতগুলো ডিম বা ভ্রূণ পাবো সেটা গ্যারেন্টেড নয় বলে ওই ভালো শুক্র দিয়েও অনেক সময় ইক্সি করে দেওয়া হচ্ছে। তাতে কিন্তু দেখা গেছে যে প্রায় 50% ক্ষেত্রে সেই শুক্র দিয়ে যে ভ্রূণ তৈরি হচ্ছে বা সেই ইক্সি পদ্ধতির মাধ্যমে যে ভ্রূণ তৈরি হচ্ছে তাতে কিন্তু 50% ক্ষেত্রে অ্যাবনর্মাল চাইল্ড হওয়ার চান্স থাকে। এটা কিন্তু ডকুমেন্টেড, সেটা নিয়ে আমাদের নতুন করে ভাবতে হবে। তার কারণটা হচ্ছে যে সেটা আমরা পেশেন্ট পার্টিকে বা পেশেন্টদের সামনে আলোচনা করব যে আপনার কম ডিম এসছে, ধরুন 4টে উসাইট এসছে বা 5টা উসাইট এসছে, সেক্ষেত্রে আমরা যদি আপনার হাজব্যান্ডের কিন্তু শুক্র ভালো আছে, যদি আমরা সেটাকে নিয়ে ইক্সি করে দিই তাহলে কিন্তু এই ইক্সিতে হয়তো আপনার ভ্রূণ তৈরি হবে গ্যারেন্টেড, কিন্তু সেখান থেকে যে প্রেগনেন্সি আসবে সেটার কিন্তু প্রেগনেন্সি 50% ক্ষেত্রে অ্যাবনর্মালিটি হতে পারে। আর যদি আমরা নর্মাল আইভিএফে এগোই তাহলে হয়তো আপনার কম ভ্রূণ তৈরি হলো, দুটো তৈরি হলো, একটা তৈরি হলো, তাতে চান্সেস অফ অ্যাবনর্মাল বেবি কম। এই ব্যাপারগুলোকে আরও ভালো করে এক্সপ্লেন করার আরও প্রয়োজন আছে, আরও বেশি কাজ হচ্ছে চতুর্দিকে, এটা নিয়ে আমাদের আরও বেশি ইনফরমেশান চাই। তো এখন অবধি আমরা এইটুকু আলোচনা করলাম যে ইক্সি করতে গেলে যে TESA করতেই হবে তা নয়, কিন্তু TESA করলে পরে ইক্সি করতেই হয়, সেটাও মাথায় রাখতে হবে।